নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। মূলত আজকে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেই রাশিটি হলো তুলা রাশি। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস তুলা রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন প্রকৃতির হতে পারে, কেমন থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা, সেই বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব এবং ডিটেলসে ডিটেলসে আলোচনা করার প্রয়াস করব। দেখুন, প্রত্যেকটি মাসেই কোনো না কোনো গ্রহগত অবস্থান পরিবর্তন হয় এবং এটি অত্যন্ত সাধারণ একটি ঘটনা। তবে সেই বিষয়টিকে কেন্দ্র করে আমরা দেখি যে কোনো না কোনো প্রভাব জীবনচক্রে ঠিক আসে। সাধারণ কিন্তু অসাধারণ প্রভাবও অনেক সময় জীবনচক্রে চলে আসে। আর প্রত্যেকটি ইভেন্ট, সেই ইভেন্টেও কিন্তু সেই পরিবর্তনের কোনো না কোনো ছাপ, কোনো না কোনো প্রভাব ইউজুয়ালি কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। এখন প্রশ্ন হলো, তুলা রাশির আমরা যদি হেলথ নিয়ে আলোচনা করি টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের ফেব্রুয়ারি মাসে, আমি মনে করি হেলথ একটু হলেও বেটার থাকবে। আপনি বলতে পারেন কেন, what is the reason behind this? দেখুন, আপনাদের রাশির অধিপতি হলেন শুক্র গ্রহ এবং শুক্র যখন ষষ্ঠভাবে অবস্থান করবেন, আমরা কিন্তু নিশ্চিতভাবেই এই বিষয়টি উপলব্ধি করতে পারি যে আপনাদের স্বাস্থ্য উন্নতি ঘটবে। ষষ্ঠ ভাবস্থ শুক্র এবং তুঙ্গ শুক্র কিছু ডিজিজ থেকে আপনাকে বলা যেতে পারে রক্ষা করতে পারে। এমনিতে তুলার কিন্তু মেডিকেল এক্সপেন্স নিয়ে আমরা প্রচুর দেখলাম ভোগান্তি, বিভিন্ন রকমভাবে তুলা রাশির জাতক জাতিকারা তারা কিন্তু মেডিকেল এক্সপেন্স নিয়ে ভুগলেন, বিভিন্ন রকম সমস্যা বারংবার আসলো। কারোর ক্ষেত্রে কিছু ক্রনিক ডিজিজ নিয়ে, ক্রনিক সমস্যা নিয়ে ভোগান্তি আসলো, কারোর ক্ষেত্রে না ক্রনিক ঠিক নয়, তবে হ্যাঁ ভোগান্তি ছিল, ভোগান্তির কারণে জটিলতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হলো এবং কারেন্টলি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি যে তুলা রাশির জাতক জাতিকাদের বিস্তর পজিটিভিটি বাড়তে চলেছে বা বাড়বে, বিশেষত তাদের হেলথের দিক থেকে। রাশির অধিপতি যখন তুঙ্গ হবেন, প্র্যাকটিক্যালি কিন্তু আপনার যে ডিজিজ আছে, আপনি যে ভোগান্তির মধ্যে আছেন স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, সেটা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। ইন্টারেস্টিং যে বিষয়টি, সেটি হলো তুলা রাশির দ্বিতীয় পতির অবস্থান। আপনাদের দ্বিতীয় পতি গ্রহ কি? তিনি হলেন মঙ্গল গ্রহ। তিনি ছিলেন দশম ভাবে। তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে মঙ্গলের অবস্থান আমরা দশমে দেখেছি।
কিন্তু যে জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে দশমে তিনি নিচস্থ অবস্থায় ছিলেন, that is very significant. এবং দশম থেকে নবমে প্রবেশ করবে মঙ্গল গ্রহ, সেটি আরও বেশি সিগনিফিক্যান্ট। তাহলে কোথাও যেন গিয়ে সে আর নিচস্থ অবস্থায় থাকবে না। একুশে জানুয়ারিতে অলরেডি সে নবমে প্রবেশ করেছে, পুনর্বসু নক্ষত্রকে পাথেয় করে। সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারবো এই মাসটিতে ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে তুলার কিন্তু ফাইন্যান্সিয়াল কিছু ব্যাকআপ আসতে পারে। এখন অনেক দিক থেকে ব্যাকআপ আসার সম্ভাবনা থাকে। কারোর ক্ষেত্রে ব্যাকআপ আসবে তার ফ্যামিলির দিক থেকে, কারোর ক্ষেত্রে ব্যাকআপ আসবে তার কোনো যে গুরুজনের একটা সাপোর্ট তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে আসলো। তার মানে কোথাও যেন গিয়ে একটা ব্যাকআপ আসার প্রবণতা, স্ট্রং প্রবণতা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং আমি আশাবাদী যে তুলা রাশি যদি আপনার হয়ে থাকে, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আপনার জীবন স্রোতে কিন্তু আসবে। ফাইন্যান্সিয়াল একটা ম্যানেজমেন্ট করার প্রবণতা আমরা কিন্তু ইউজুয়ালি দেখতে পারবো এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ আমি কিন্তু প্রকাশ করছি না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন তারা কিন্তু খুব চিন্তিত। কেন চিন্তিত? মানসিক চাপে থাকেন, প্রভূত পরিমাণে মেন্টাল প্রেশার তুলা রাশির জাতক জাতিকাদের বারংবার আসে। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে মেন্টাল প্রেশার কি কমে যাবে না মানসিক স্থিতি একই রকম অবস্থায় থাকবে, দেখুন মানসিক স্থিতি কিন্তু অনেকটাই মৃদু হতে পারে। সিচুয়েশন তেমন দিকে যাওয়ার প্রবণতা কিন্তু স্ট্রংলি দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি। বর্তমানে যেখানে আপনাদের অনেকেরই মানসিক স্থিতিশীলতা নেই, হ্যাঁ, বারংবার আপনি লক্ষ্য করছেন যে কোথাও যেন একটা ডিস্টারবেন্স, সো অ্যান্ড সো বিষয়গুলো বারংবার আপনার জীবন স্রোতে তৈরি হচ্ছে। আমি মনে করি পজিটিভিটির মাত্রাক্রম থাকবে, ধীরে ধীরে আরও ডেভেলপমেন্ট মানসিক ক্ষেত্রে তৈরি করতে পারবেন। ভেরি ইম্পর্টেন্ট যে বিষয়টি, তুলা রাশির বহু জাতক জাতিকারা তারা কিন্তু বারংবার একটা বিষয় উপলব্ধি করলে যে আপনি আপনার ফ্যামিলির দিক থেকে সাপোর্ট তো পাচ্ছেন না, সেটা বহুদিন আগে থেকে। যে পারিবারিক একটা সাপোর্ট সবার দরকার হয় জীবন স্রোতে ভালোভাবে থাকতে গেলে না, বিভিন্ন রকম পারিবারিক সাপোর্টের দরকার হয়, তা না হলে ব্যাপক একটা ভালো জায়গায় হয়তো পৌঁছতে অনেক সময় লেগে যায়। তো তুলার ক্ষেত্রে আমরা দেখছি কিন্তু সেই সাপোর্টের একটা অভাব, সেই সাপোর্ট কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা পাচ্ছেন না। উপরন্তু ব্যাকবাইটিং, তুলা এগোচ্ছে, তাকে এগোতে না দেওয়ার জন্য যত রকম পরিকল্পনা করা যায় তত রকম পরিকল্পনা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বারংবার আসছে। আমি মনে করি কার্যত তুলার সিচুয়েশন অন্তত এখন যেমন আছে তার থেকে বেটার হবে, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হওয়ার প্রবণতা আমরা কিন্তু সিগনিফিকেন্টলি লক্ষ্য করতে পারছি।
তবে কিছু সদস্য তারা এতটাই আপনার বিরুদ্ধ আচরণ করছে, তাদের থেকে সতর্কমূলক ব্যবস্থা না নিলেই কিন্তু সমস্যা। তার মানে সেই মানুষগুলি থেকে আপনাকে সতর্কমূলক ব্যবস্থা নিতে হবে, সেই মানুষগুলি থেকে আপনাকে সচেতনতা রাখতে হবে, আদারওয়াইজ আমরা অনেক রকমের প্রবলেম ফেস করতে পারি এবং এটি কিন্তু ধ্রুব সত্য। তুলা রাশির জাতক জাতিকাদের পরের যে বিষয়টি আমি বলতে চাই সেটা ডেফিনেটলি আপনার এডুকেশন। চতুর্থ ভাবের অধিপতি পঞ্চম, চতুর্থে নয়ই ফেব্রুয়ারি থেকে দেবগুরু বৃহস্পতির নবমতম দৃষ্টি থাকবে। সো এডুকেশনাল ডেভেলপমেন্টের অবকাশ রয়েছে তুলা। তবে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা রিসার্চে আছেন, পিএইচডি কমপ্লিট করেছেন বা করছেন, জাস্ট কমপ্লিট হবে হবে ভাব, এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে যারা আছেন, আমি আশাবাদী যে তাদের ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হতে পারে, প্রবণতা আছে এবং আমি বিশ্বাস করি পরিস্থিতি স্বাভাবিক হবে রাশি যদি আপনার তুলা হয়ে থাকে। তুলা রাশির দেখুন ব্যক্তিগত জীবনের যে প্রবলেমগুলো, বুঝতে পেরেছেন, সেই জায়গাগুলো কিন্তু কোথাও যেন গিয়ে আপনার মানসিক চাপটাকে নিরন্তর বৃদ্ধি করছে। হয় না যে একটা ব্যক্তিগত জীবনের প্রবলেম, সেই প্রবলেম থেকে আপনি কোনো না কোনোভাবে কিন্তু বেরিয়ে আসতে পারছেন না, একটা প্রেশার আপনার বারংবার জীবনচক্রে আসছে। আমি মনে করি এই যে ব্যক্তিগত জীবনের প্রবলেম, কোথাও যেন গিয়ে একটা মেন্টাল প্রেশারের জায়গা আপনার জীবনচক্রে বারংবার আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ আমি কিন্তু করছি না। তুলা রাশির জাতক জাতিকাদের এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমাদের বিস্তর আলোচনা করতে হবে, বিস্তর চর্চা করতে হবে, সেটি হলো তুলার যারা বিদেশে যেতে চাইছেন এডুকেশনের জন্য। দেখুন foreign education so and so বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে যারা অলরেডি ফরেনে আছেন এবং কিছুদিন আগেও হয়তো আপনি দেখেছেন আপনার পারফরমেন্স খুব একটা সুবিধাজনক নয়, খুব একটা গ্রহণযোগ্য নয়, সেই পারফরমেন্সের ক্ষেত্রে মোরললেস একটা পজিটিভিটির মাত্রাক্রম আসার প্রবণতা রয়েছে। আমি বিশ্বাস করি আপনার পারফরমেন্সের পজিটিভ যে অরা, পজিটিভিটি, হুম, সেটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এন্ড অফ the day গিয়ে দেখা যাবে যে আপনার অ্যাক্টিভিটি, পারফরমেন্স সেগুলো অনেক বেটার রয়েছে, অপরচুনিটিসগুলো অনেকটা বেটার হচ্ছে এবং আপনি ভালো আছেন, মোরাললেস আপনি ভালো আছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ আমি কিন্তু রাখছি না বা রাখার চেষ্টা করছি না। তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ তারা বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে সমস্যায় আছেন কিছু প্রপার্টি নিয়ে, প্রপার্টি রিলেটেড কিছু ইস্যুস তুলার কিন্তু প্র্যাকটিক্যালি অনেকের আছে, that's very practical যে বহু তুলা রাশির জাতক জাতিকাদের একটা প্রপার্টি রিলেটেড ইস্যুস বারংবার আসছে এবং আমি মনে করি সেই যে প্রপার্টি রিলেটেড ইস্যুসের মধ্যে পড়া, তারপরে কোথাও যেন গিয়ে আপনার জীবনচক্রের বহু পরিবর্তন হয়ে যায়, এগুলোই ডেভেলপমেন্ট বাড়বে। অনেকেই আছেন তুলার, তারা অত্যন্ত বিশ্বাস করেন মানুষকে। আপনি বিশ্বাস করে কোনো জাতক বা জাতিকাকে আপনার প্রতিষ্ঠানে রেখেছেন, আপনার কর্মের জায়গায় তাদেরকে অ্যাটাচড করিয়েছেন, সেখান থেকে কিছু নেগেটিভিটি ডেলি বেসিসে আপনাকে পেতে হচ্ছে। হ্যাঁ, এই ধরনের বিষয়ে আপনাকে কিন্তু একটা টাফ ডিসিশন নিতে হবে। That is the proper time to take a tough decision regarding this. সেটা যদি আপনি নিতে পারেন, আমি মনে করি যে সুবিধাজনক অবস্থারও বেশি হতে পারে। Otherwise same situation will continue, right? তো এই বিষয়ে মাথায় রাখুন যে একটা রাফ টাফ ডিসিশন নিতে, যেখানে দেখছেন না আপনার স্নেহ প্রীতির সঠিক ব্যবহার হচ্ছে না, আপনি যেভাবে চাইছেন, যেভাবে আপনি পরিকল্পনা করেছেন সেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হচ্ছে না, that totally separate issues, but যেভাবে আপনি অ্যাকশন প্ল্যানটা করেছেন সেটিও হচ্ছে না, বারংবার সে ভুল করছে, সে সরি বলছে, আপনি বিষয়টাকে না ঠিক আছে ইগনোর করে যাচ্ছেন, বাট don't do that. এটা এটা কিন্তু একটা ভালো ফলাফল আপনাকে দেবে বলে আমার মনে হয় না। So we have to take a right decision regarding this. এই বিষয়ে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রাসঙ্গিকতা এবং প্রয়োজনীয়তা উভয় আছে বলে আমি অন্ততপক্ষে মনে করি, আমি বিশ্বাস করি। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ তারা বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে একটা মেন্টাল প্রেশার ডেলি বেসিসে পাচ্ছেন রিগার্ডিং প্রফেশন। দেখুন, প্রফেশনে অনেকে চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ সেলফ প্রফেশনে আছেন, এটা নিতান্তই স্বাভাবিক। সকলে তো এক ধরনের প্রফেশনে নেই, এটা তো স্বাভাবিক একটা বিষয়। তবে আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা প্রফেশনে আছেন এবং বারবার প্রফেশনাল ক্ষেত্রে কোনো না কোনো জটিলতা আসছে, আপনি ম্যানেজ করতে পারছেন না চাকরির ক্ষেত্র, কারণ আপনি চাকরি করেন, সেখানে আপনি না হাইপ পাচ্ছেন, সেখানে একটা ডিস্টারবেন্স বারংবার আপনার আসছে, আপনি হাইপ পাচ্ছেন না, সেই রকম একটা পর্যায়ক্রম তৈরি করতে পারছেন না। That's very true যে আপনি চেষ্টা করেও আপনি কিন্তু আপনার সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। আমি আত্মবিশ্বাসী যে সেই জায়গাটা তৈরি হবে, অন্ততপক্ষে এখন যে সিচুয়েশনের মধ্যে আপনি আছেন সেই সিচুয়েশন থেকে অনেক বেটার একটা সিচুয়েশন তৈরি করা যাবে বলে বিশ্বাস করছি, এটা নিয়ে কোনো ডাউট নেই।
তুলা রাশির জাতক জাতিকাদের যারা চেঞ্জ করতে চাইছেন, দেখুন অষ্টমে বৃহস্পতি, তো মে মাসের ফোরটিন চোদ্দ তারিখের পর বৃহস্পতি প্রবেশ করবে আপনাদের নবমে, তখন থেকে আমরা একটা ডিসিশন নিতে পারি চেঞ্জের। যদিও এই সময় চেঞ্জ করাটা যে খুব ভুল ডিসিশন হবে সেটা আমি একদমই মনে করি না, বাট বেটার হয়, খুব বেটার হয় যে আমরা একটু টাইম দিয়ে তারপরে ডিসিশনটা নিই। স্পেশালি যে সময়টি আমি আপনাদের সাথে শেয়ার করলাম টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের অ্যাটলিস্ট মে মাসের পর আপনি চাকরি চেঞ্জ করতে পারেন। এবার যারা ইনিশিয়ালাইজেশন করে দিয়েছেন, বার্থ চার্ট সাপোর্ট করছেন, ঠিক আছে, চেঞ্জ করুন, অসুবিধা হবে না। তবে যাদের চাকরি চলে গেছে অলরেডি, আপনি দেখেছেন যে কোনো একটা পরিস্থিতির কারণে আপনার চাকরিটা নেই, হ্যাঁ, এরকম সিচুয়েশনের মধ্যে অনেকে পড়েছেন, that's very true. তো এই জায়গাগুলোকে যতটা নিয়ন্ত্রণ করে চলা যায়, at least we have to do that only. আমাদের সেই বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করতে হবে এবং আমি চূড়ান্ত আশাবাদী যে আমরা অনেকটা এগোতে পারবো, এগিয়ে যাওয়ার সম্ভাবনা, প্রবণতা উভয়ই লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা, তুলা রাশি যারা বিজনেস করেন, ব্যবসার সাথে সংযুক্ত, ব্যবসায়েও আমরা আশাবাদী। তবে ব্যবসার ক্ষেত্রে ব্যবসায়িক প্রতিষ্ঠানে এমন কিছু ব্যক্তিবর্গের অ্যাটাচমেন্ট হয়েছে, তারা আপনার জন্য হানিকারক বা কোথাও যেন গিয়ে বলে না যে শত্রুতা করছে, ব্যাকবাইটিং করছে, এই জায়গাগুলোকে একটু নিয়ন্ত্রণ করুন। তুলার অনেকেই পলিটিক্সে আছেন, পলিটিক্সের জায়গাটা একটু বেটার হতে পারে, বেটার পারফরমেন্স আসতে পারে পলিটিক্স রিলেটেড ম্যাটারগুলোকে কেন্দ্র করে। সো আমি এই বিষয়টা নিয়ে যথেষ্ট আশাবাদী যে পলিটিক্সের ক্ষেত্রে অন্তত তুলা রাশির জাতক জাতিকাদের শুভ সংবাদ আসবে, আসার প্রবণতা দেখতে পাচ্ছি। তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন এবং তারা সেলফ প্রফেশন মানে স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, কেউ হয়তো বুটিকের কাজ করছেন, কেউ হয়তো একটা প্রফেশন শুরু করেছেন, বিউটিশিয়ান কোর্স কমপ্লিট করে আপনি হয়তো প্র্যাকটিস করছেন বা সো অ্যান্ড সো বিষয়বস্তুগুলির সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা হিউজ পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি। And I don't have any doubt regarding this যে তুলা রাশির এই সংক্রান্ত বিষয়ে একটা উন্নতির অবকাশ রয়েছে, উন্নতি নিশ্চিতভাবেই হবে, এটা নিয়ে আপনি নিশ্চিন্তে থাকুন। যদি নক্ষত্র আপনার হয়ে থাকে স্বাতী, স্বাতীর ক্ষেত্রে আমি দু একটি বিষয় স্পেসিফিক বলে দিচ্ছি, যদিও আমি বোনাস রাশি ফলে অবশ্যই বলবো বিষয়টা, সেটা হলো স্বাতীর কিছু পার্টনার রিলেটেড ইস্যুস আছে। সো পার্টনার থেকে দূরে থাকার প্রবণতা তৈরি করতে হবে, পার্টনারের জায়গাটা খুব একটা ভালো বলে আমার মনে হচ্ছে না। বাকি বিষয়গুলো যেভাবে চলছে সেভাবে চলুক। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে আরও একটি বিষয় ইম্পর্টেন্ট, সেটি যদিও আমি বোনাস রাশিফলে আলোচনা করব, আপাতত এই বিষয়টি আমি আপনাদের বলতে চাই যে সমস্ত জাতক জাতিকারা পারিবারিক জীবনে একটা হিউজ ডিস্টারবেন্সে আছেন, ডিভোর্স বা সো অ্যান্ড সো বিষয়গুলো ভাবছেন, এই মুহূর্তে ভাববেন না। মোটামুটি সিচুয়েশন চলতে থাকুক, মে মাসের পরে যদি দেখি সিচুয়েশন উন্নততর হয়নি তখন ডিসিশনগুলো নেব। দেখুন, জীবনের ছোট ছোট প্ল্যান তৈরি করতে হবে, আজ কাল এইভাবে ছোট ছোট প্ল্যান করে আমাদের এগোতে হবে। আমরা অনেকটাই এগোতে পারবো সেই আশা রাখছি, সেই ভরসা রাখছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।